UK immigration রুলসে চলে এসেছে হিউজ পরিবর্তন। সো কোন কোন ভিসা ক্যাটাগরি এই নতুন রুলসের আন্ডারে এফেক্ট হতে যাচ্ছে, চলুন সেটা নিয়ে আজকে আলোচনা করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জ্যোতি কথা বলছি Joty's Journal থেকে ফ্রম ইউকে। সো আজকে আমি আলোচনা করব আজকে অর্থাৎ আজকে ডেট অনুযায়ী বারো মে দুই হাজার পঁচিশে ইউকে নতুন প্রাইম মিনিস্টার ইমিগ্রেশন রুলসে কি কি আপডেট এনেছে। Prime minister sir Keir Starmer নতুন একটি নথি প্রকাশ করেছেন এই ইমিগ্রেশন আইন সম্বন্ধে, যেটি বিরাশি পেজের একটি হোয়াইট পেপার মূলত, এবং এটার নাম হচ্ছে Restoring Control over the Immigration System। এবং এই ইমিগ্রেশন সিস্টেমের আন্ডারে তিনি নতুন করে সামনের বছরগুলো থেকে ইমিগ্রেন্ট কিভাবে কমানো যায় সে বিষয়ের উপর কাজ করেছেন। সো ফার্স্ট অফ অল যে পরিবর্তনটা সম্বন্ধে বলা হয়েছে সেটা হচ্ছে স্থায়ী নাগরিকত্বে, অর্থাৎ পার্মানেন্ট রেসিডেন্সি বা ইউকেতে সেটাকে বলা হয় ইনডিফিনিট লিভ টু রিমেইন। বিগত সালগুলোতে একজন ইমিগ্রেন্ট পাঁচ বছর ইউকেতে অতিক্রম করার পরে তিনি আইএলআর জন্য অ্যাপ্লাই করতে পারতেন, বাট সেই রুলস এখন চেঞ্জ হয়ে মিনিমাম টেন ইয়ার্স করা হয়েছে। অর্থাৎ এখন শুধুমাত্র দশ বছর ইউকেতে একটানা থাকার পরই একজন ইমিগ্রেন্ট আইএলআর বা পার্মানেন্ট রেসিডেন্সির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। পরে দ্বিতীয়ত যে চেঞ্জটা এসেছে সেটা হচ্ছে skilled worker রুট ভিসাতে, অর্থাৎ যেটা মোস্ট পপুলার, আন্তর্জাতিক শিক্ষার্থীরা ছাড়াও বাইরে থেকে অনেকে এই ডিরেক্ট skilled worker রুটে চলে আসতে পারতেন এতদিন, এখনো পারবেন, তবে সেটা কিছুটা I mean কিছুটা কঠিন বা স্ট্রিক্টার হতে চলেছে। অর্থাৎ প্রথমত যদি বলা হয় মিনিমাম রিকোয়ারমেন্ট লাগবে আর কিউএফ লেভেল সিক্স বা গ্র্যাজুয়েট লেভেল কিংবা তার বেশি কোয়ালিফিকেশন সম্পন্ন কর্মীকে শুধুমাত্র ইউকে ইউকে এমপ্লয়াররা হায়ার করতে পারবেন। এবং এক্ষেত্রে ইংলিশ ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টেরও একটা বাধা ধরা ব্যারিয়ার সৃষ্টি করা হয়েছে। অর্থাৎ আগে যেটা মিনিমাম ফোর পয়েন্ট ফাইভ বা ফাইভ আইএলটিএস থাকলে চলে আসতে পারতেন স্কিল্ড ওয়ার্কাররা, এক্ষেত্রে এখন সেই ইংলিশটা প্রফিসিয়েন্ট ইংলিশ হতে হবে। যদিও এটা ইংলিশ সিক্স পয়েন্ট ফাইভ নাকি সেভেন কত সেটা সেটা এখনো নির্ধারণ করা হয়নি, তবে জাস্ট এতটুকুই বলা হয়েছে ইংলিশে ফ্লুয়েন্ট হতে হবে। এবং সেই সাথে থ্রেশহোল্ড অর্থাৎ মিনিমাম স্যালারি রিকোয়ারমেন্ট যেটা আটত্রিশ হাজার সাতশো টাকা ছিল সেটা চেঞ্জ বা বৃদ্ধি হতে পারে বলেও ধারণা করা হচ্ছে। তৃতীয়ত চলে আসি কেয়ার ভিসাতে, অর্থাৎ যেটার অফিসিয়াল নাম মূলত Health and Social Care visa। এই ভিসা পুরো দমে বিলুপ্ত করা হয়েছে, অর্থাৎ এখন থেকে ইন্টারন্যাশনাল এমপ্লয়াররা কখনোই বাইরের কোনো অর্থাৎ আউটসোরের কোনো এমপ্লয়ি নিয়োগ করতে পারবে না। এক্ষেত্রে শুধুমাত্র তারা নিয়োগ দিতে পারবে যারা ইনসাইড ইউকেতে আছে কিংবা যারা অলরেডি কোনো skilled worker রুট কিংবা কোনো কেয়ার ভিসাতে আছে, তারা তাদের ভিসা এক্সটেনশন করতে পারবে। বাট বাইরে থেকে যারা আসার চেষ্টা করছিল বা আসার একটা প্রস্তুতি ছিল যাদের, তাদের একটু দুঃসংবাদ বলা চলে, অর্থাৎ বাইরে থেকে কোনো ধরনের কেয়ার ওয়ার্কার আর আপাতত নিয়োগ করা হবে না। হ্যাঁ, এক্ষেত্রে কাজ রিলেটেড ভিসাগুলো ভিসাগুলোর ক্ষেত্রে বলা হয়েছে, অর্থাৎ skilled worker রুটের ভিসার ক্ষেত্রে বলা হয়েছে বাহিরের কোনো কর্মী নিয়োগ করার আগে অবশ্যই দেশে যে কর্মী সংকট আছে এবং দেশে সার্কুলার দিয়ে নিয়োগের চেষ্টা করার পরও যে আপনি ব্যর্থ হয়েছেন সেরকম একটা প্রুফ দেখাতে হবে এবং তারপরেই আপনি ইন্টারন্যাশনাল লেবার নিয়োগ করতে পারবেন। সেই নিষেধাজ্ঞাটাও বা সেই আইনটাও জারি হয়েছে। অ্যান্ড তারপর চলে আসি পিএসডব্লিউ ভিসাতে, অর্থাৎ পোস্ট স্টাডি ওয়ার্ক রাইট, যেটা ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য মোটামুটি লুক্রেটিভ একটা visa status. Only study complete করার পরে, অর্থাৎ একজন গ্র্যাজুয়েট শিক্ষার্থী দুই বছরের একটা ভিসা অ্যাভেল করতে পারতেন আগে, সেটা এখন চেঞ্জ করে দুই বছর থেকে এইটিন মান্থস বা আঠারো মাস করা হয়েছে, অর্থাৎ দেড় বছরের জন্য এখন ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা পিএসডব্লিউ ভিসা পাবেন। এবং জব খোঁজার ক্ষেত্রে, অর্থাৎ স্পন্সরশিপ ম্যানেজ করার ক্ষেত্রে আপনাদের সময়সীমা এখন থেকে দেড় বছর, পরবর্তী নোটিশ না আসা পর্যন্ত। এছাড়াও যারা বিভিন্ন ভিসার ডিপেন্ডেন্ট আছেন, অর্থাৎ ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের সাথে অনেক ডিপেন্ডেন্ট আসেন, এছাড়া skilled worker রুটে বা অন্য কোনো ভিসাতে যে সকল ডিপেন্ডেন্ট হয়ে যারা আসেন তাদের জন্য একটা রুলসের চেঞ্জ হতে যাচ্ছে। সেটা কি সেটা এখনো জানানো হয়নি, বাট এটা ধারণা করা হচ্ছে যে ইংলিশ ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টে তাদের উপরও একটা নতুন করে রুলস প্রণয়ন করা হবে, অর্থাৎ আপনাদের ক্ষেত্রেও একটা মিনিমাম ইংলিশ ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট ধরে দেওয়া হবে। সেটা হতে পারে আইএলটিএস সিক্স বা হতে পারে আইএলটিএস সিক্স পয়েন্ট ফাইভ, যে কোনো কিছু হতে পারে। তবে এখন থেকে তাদেরকেও ইংলিশে দক্ষ হতে হবে before coming to the U K. এই ছিল নতুন immigration update two thousand twenty five এর মেজর চেঞ্জেসগুলো, যেখানে আমাদের নতুন প্রাইম মিনিস্টার পরিকল্পনা করছেন বার্ষিকভাবে এই মাইগ্রেন্ট বা অভিবাসী সংখ্যা অ্যাটলিস্ট নাইনটি এইট থাউজেন্ড বা আটানব্বই হাজারের মতো কমিয়ে ফেলা সম্ভব, যেখানে দুই হাজার চব্বিশ সালের মাঝামাঝি পর্যন্ত সব মিলিয়ে মাইগ্রেন্টের সংখ্যা ছিল টোটাল সাত লাখ চব্বিশ হাজারের মতো। এছাড়াও অ্যাজাইলাম সিকারদের জন্য নতুন কিছু ইমিগ্রেশনের রুলস আসতে যাচ্ছে, যেটা লেটার সামারে প্রকাশ করবে বলে তারা জানিয়েছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনার যদি ইউকের ইমিগ্রেশন রিলেটেড এই রিলেটেড টপিকের প্রতি ইন্টারেস্ট থেকে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য এই পর্যন্তই। গুড বাই সবাইকে।